আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা video নিয়ে এসেছি। আমার বারান্দায় নতুন অতিথি এসেছে, এই যে চলে এসেছে আপনাদের সামনে। একটা ঘুঘু পাখি বাসা বেঁধেছে আমার বারান্দায়। এটা গত ঈদের, মানে রোজার ঈদের সপ্তাহখানেক আগের ঘটনা। বিকালবেলা আমি আসরের নামাজ পড়তেছিলাম, হঠাৎ আমার কাছে মনে হলো যে আমার বারান্দার থেকে ঘুঘু পাখির ডাক শোনা যাচ্ছে। আমি নামাজ শেষ করে আস্তে আস্তে পর্দা ফাঁক করে উঁকি দিয়ে দেখি ঘটনা সত্য। আমি তো দেখে ভীষণ খুশি। সবসময় শুনি মানুষের বারান্দায় পাখি বাসা বাঁধে। আমার খুব ইচ্ছে ছিল আমার বারান্দায়ও যেন একটা পাখি বাসা বাঁধে। আমি এই জন্য একটু ছোটো ছোটো পাতিলগুলো দিয়ে রেখেছিলাম আগের থেকে, যেন পাখি এসে বাসা বাঁধতে পারে। যাই হোক, সত্যি সত্যি পাখি চলে এসেছে আমার বারান্দায়। আজকে বৃষ্টি হয়েছে, আমি একটু বৃষ্টির পরে বারান্দার কিছু video করেছি, সেগুলো আজকের ভিডিওটাতে আমি দিয়ে দিয়েছি। আমার গাছগুলো একদম সতেজ হয়ে গেছে, বৃষ্টির পানিতে ধুলাবালি সব পরিষ্কার হয়ে গাছগুলো একদম মনে হয় গোসল করেছে। আমার খুব ভালো লাগলো দেখে, তাই ভাবলাম একটু একটু video করে ভিডিওটা আজকের ভিডিওর সঙ্গে দিয়ে দিই আপনাদের জন্য। ঘুঘু পাখি এখন ডিমে তা দিচ্ছে। আমি যেটা জানতে পারলাম যে 14 দিন পরে নাকি বাচ্চা ফুটে বের হবে। আমি সেই অপেক্ষায় আছি, দেখি কবে নাগাদ বাচ্চা বের হয়। আমি মাঝে মাঝে খোঁজ খবর নিচ্ছি, ওদের একটু খাবার ব্যবস্থাও করেছি, একটু পানি দিয়ে রেখেছি, একটু চাল ডাল সরিষা একটা বক্সে করে দিয়ে রেখেছি, যদি ওর ভালো লাগে ও যদি খায়। আর একটা পাখি যায় আর একটা পাখি আসে, আমি খেয়াল করে দেখেছি। যাক আলহামদুলিল্লাহ, এই যে আমার পাখি বাচ্চা বের করেছে, দুটো বাচ্চা হয়েছে, আমি একটু video করেছি। বাচ্চা বের হওয়ার পর থেকে আমি খেয়াল করে দেখছি মা পাখিটা এখন আর সারাক্ষণ বাসাতে থাকে না, মানে এসে এসে বাচ্চাদের খাওয়াই দিয়ে চলে যায়। এই যে মা পাখিটা কিন্তু এখন এসেছে, বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। আমি একটু এই যে মাটা চলে যাচ্ছে, এই যে দেখেন খাওয়ানো হয়েছে বা হয়তো বা টের পেয়েছে আমি video করছি, ও কিন্তু এখন চলে যাচ্ছে। এই যে ও কিন্তু গিয়ে আমার বাসার অপোজিটে ছাদের উপরে যে একটা গাছ আছে, ওই গাছটার মধ্যেই আমি সবসময় দেখি পাখি দুটো একসঙ্গে বসে থাকে। সবসময় সতর্ক দৃষ্টি রাখে ওর বাচ্চাদের উপর। আমি বারান্দায় গেলে কখনো কাপড় উঠাইতে বা গাছে পানি দিতে এখন খুব একটা যাই না, তারপরেও যখন যাই দেখতে পাই। এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। এখন কিন্তু ওরা একটু একটু আমার বারান্দায় এই পাশ থেকে ওপাশ একটু একটু করে উড়াউড়ি করতেছে এখান থেকে ওখানে। এই যে মা পাখিটা আজকে আবার এসেছে, এই যে ওর লেজ দেখা যাচ্ছে এইদিকে বাম দিক থেকে।
বাম দিক থেকে ওর লেজটা দেখা যাচ্ছে। আমি এটা একদম গ্লাসের ভিতর থেকে, ঘরের ভিতর থেকে ভিডিওটা করেছি, এই জন্য একদম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। এই যে মা পাখিটা, এই যে আমার বারান্দায় গ্রিলে কাপড় নাড়ার রশির উপর বসেছে, ও কিন্তু এখন চলে গেল। এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন বড় হয়েছে। এই বারান্দার মধ্যেই একটু একটু উড়াউড়ি করে এখান থেকে ওখানে উড়ে উড়ে গিয়ে বসে। আমি সবসময় ওদের দিকে খেয়াল রাখছি। আমি কিন্তু সত্যি কথা ওদের মায়ায় পড়ে গেছি। আমার ভীষণ ভালো লাগছে ওদের খোঁজখবর নিতে। জানি না ওরা আর আমার সাথে কয়দিন থাকবে। আমি শুনেছি যে ঘুঘু পাখি নাকি বাসায় এমনি থাকে না, বিভিন্ন গাছের ডালে ওরা থাকে। যখন ডিম দেওয়ার সময় হয় বা বাচ্চা দেওয়ার সময় হয়, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা তখন বাসা বাঁধে। যাই হোক, আমি মাঝে মাঝে গিয়ে বাচ্চাদের সঙ্গে পরিচিত হওয়ার চেষ্টা করছি, ওদের সঙ্গে কথা বলি, কেমন আছো, ভালো আছো, থাকো, কোনো সমস্যা নেই, I love you, এসব বলতে শুনে আমার মেয়ে তো হাসতে হাসতে বলে, আম্মু তুমি যদি আমাকেও পাখির মতো করে বলতে। আমি মেয়েকে বললাম, শোনো আমি তো তোমার মা, আর আমি তো ওদের মা হওয়ার চেষ্টা করছি, এই জন্য ওদের সঙ্গে আমি কথা বলি। এই যে আমার বারান্দার গাছগুলোর এই অবস্থা, এখন ওইভাবে বেশি একটা বারান্দায় যেতেও পারি না আমি, পাখির জন্য পানি টানি খুব একটা বেশি দিতেও পারতেছি না। আমার গাছগুলোর অবস্থাও একটু খারাপ হয়ে গেছে আগের চেয়ে। তারপরও মাঝে মধ্যে একটু যেয়ে পানি দিয়ে আসি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আমার পাখির পরবর্তী আপডেট নিয়ে হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আমি কথা বলবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার পাখিদের জন্য। এই যে এই গাছটা তোর মাটা বসে থাকে যে যে আমার বারান্দার বাকি অংশটুকু একটু দেখাই দিলাম আপনাদেরকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।